জয় শিব শম্ভু। মৌমিতা পরিবারে তোমাদেরকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ একটি ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের মাঝে, শিবরাত্রির ব্রত মাহাত্ম্য কথা শ্রবণ করুন মনোযোগ সহকারে। শিবরাত্রির ব্রতের সময় বা কাল ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে। সারা রাত জেগে চার প্রহর ধরে শিবরাত্রির ব্রত পালন করার নিয়ম। পুরুষ বা স্ত্রীলোক সকলেই কিন্তু এই ব্রত পালন করতে পারে। শিবরাত্রির ব্রতের দ্রব্য ও বিধান: গঙ্গামাটি, বেলপাতা, ফুল, দুধ, ঘি, দই, মধু আর কলা। শিবরাত্রির আগের দিন নিরামিষ খেয়ে থাকতে হয়। রাত্রিতে বিছানায় না শুয়ে কম্বল কিংবা খড়ের বিছানায় সংযমী হয়ে শোয়ার নিয়ম। শিবরাত্রির দিন সকালবেলা স্নান করে বেলপাতা তুলে রাখতে হয়। এরপর সমস্ত দিন উপোস করে থেকে গঙ্গামাটি দিয়ে চারটি শিবলিঙ্গ তৈরি করে রাত্রিতে চার প্রহর চারবার শিব পুজো করতে হয়। যেমন প্রথম প্রহরে দুধ দিয়ে শিবলিঙ্গকে স্নান করিয়ে শিব পূজা করার নিয়ম। দ্বিতীয় প্রহরে দই দিয়ে শিবলিঙ্গকে স্নান করিয়ে, তৃতীয় প্রহরে শিবলিঙ্গকে ঘি দিয়ে স্নান করিয়ে আর চতুর্থ প্রহরে শিবলিঙ্গকে মধু দিয়ে স্নান করিয়ে পুজো করাতে হবে। এইভাবে প্রত্যেক প্রহরেই শিব পুজো করতে হবে। এই সঙ্গে সমস্ত রাত্রি জেগে কাটাতে হয় এবং পরের দিন প্রভাত হলে শিবকে প্রণাম করে ব্রাহ্মণকে পরিতোষ সহকারে জলযোগ এবং ভজন করিয়ে দক্ষিণা দেবার কর্তব্য। শিবরাত্রির ব্রত কথা। পুরাকালের কথা, একদিন কৈলাস পর্বতে হর পার্বতী বিশ্রাম করছিলেন। এমন সময় দেবী পার্বতী বললেন, প্রভু, ধর্ম, অর্থ, কাম ও মোক্ষ লাভের জন্য কী কাজ বা ব্রত পালন করলে আপনাকে সন্তুষ্ট করা যায়? সেই প্রশ্ন শুনে মহাদেব তখন বললেন, শোনো দেবী পার্বতী, ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে অন্ধকার রাত্রিকে শিবরাত্রি বলে। সেই দিন যে উপোস করে থাকে, আমি তার প্রতি অনেক প্রসন্ন হই। শিবরাত্রির ব্রত আমার খুব প্রীতিকর। এই ব্রতের গুণেই গণেশ সপ্তদ্বীপ অধীশ্বর হয়েছেন। এখন এই তিথির মাহাত্ম্য বলছি, শোনো। পূর্ণতীর্থ কাশীনগরের এক ব্যাধ বাস করত। বধ করাই ছিল তার একমাত্র কাজ। একদিন সে তীর ধনুক নিয়ে শিকার করতে বেরোলো। একটা বনে গিয়ে সে অনেক রকমের পশু পাখি শিকার করলো। সে যখন শিকার জড়ো করে বাড়ির উদ্দেশ্যে ফিরছিল, তখন সে দেখল তার মাংসগুলো খুব ভারী হয়ে গেছে। সেগুলোকে তার একার পক্ষে বয়ে নিয়ে যাওয়া মোটেই সম্ভব নয়। তখন সে সেগুলোকে নিয়ে বনের মধ্যে একটা গাছতলায় বসে বিশ্রাম করতে লাগলো। খুব ক্লান্ত থাকার দরুন সে কিছুক্ষণের মধ্যে গভীর ঘুমে আচ্ছন্ন হয়ে পড়ল। সূর্য ডুবে যাওয়ার অনেকক্ষণ পরে তার তখন ঘুম ভাঙল। তখন সে দেখল যে এখন সেখানে বসে থাকতে সাপ কিংবা বাঘ ভাল্লুকের হাতে তার প্রাণটাও চলে যেতে পারে। এই অন্ধকারের পথ চেনে কুটিরে ফেরাও সম্ভব নয়। তখন সে হাতড়ে হাতড়ে সেই গাছটার ওপরে মাংসের ঝোলাগুলো নিয়ে উঠে বসল এবং মাংসের ঝোলাটা গাছের লতাপাতা দিয়ে বেঁধে কোনো রকমে গাছের ডালে বসে রাত কাটাবে এটাই সিদ্ধান্ত করল। একে সে খিদের জ্বালায় অস্থির হয়ে পড়ল, তার ওপর শিশির পড়তে থাকা শীতে তার কাঁপুনি। গাছেই সে সারা রাত জেগে বসে থাকলো।
আর সেই গাছটা ছিল একটি বেল গাছ। আর ঘটনাচক্রের দিন আমার একটা লিঙ্গ মূর্তিও ছিল ওই গাছের তলায়। সেই দিন ছিল শিবরাত্রির তিথি এবং ব্যাধ ওই দিন উপোস ছিলেন। তার নড়াচড়াতে গাছের কয়েকটা পাতা শিশিরে ভিজে তার গা বেয়ে এসে পড়ল শিবলিঙ্গের মাথায়। যদিও শিবরাত্রির ব্রত পালন করার জন্য তার পক্ষে স্নান করা, পূজার নৈবেদ্য দেওয়া কখনোই সম্ভব ছিল না, কিন্তু আমি পেলুম কেবল বেলপাতা। তবুও চতুর্দশী তিথি মাহাত্ম্যের গুণে সে পেয়ে গেল মহাফল। অথচ সে এই ব্যাপারে কিছুই জানত না। সকাল হতেই সে ফিরে গেল তার কুটিরে। বেশ কিছুকাল পরে তার মৃত্যু হলো। তখন যমদূত ও আমার দূতেরাও গিয়ে তার কাছে হাজির হলো। তাকে আমার কাছে নিয়ে আসা হবে না, বেঁধে যমরাজের কাছে নিয়ে যাওয়া হবে। এই নিয়ে যমদূত এবং আমার দূতেদের সাথে অনেক ঝগড়া হলো। শেষে আমার দূতেরা যমদূতেদেরকে পরাস্ত করে আমার কাছে নিয়ে এলো। যম এই সমস্ত ব্যাপার জানতে পেরে আমার কাছে এসে হাজির হলো। তবে পথে নন্দীকে দেখে ব্যাধের সারা জীবনের কুকর্মের কথা বলতে লাগলো। নন্দীও যমকে শিবরাত্রির ব্যাধের সমস্ত ঘটনা খুলে বলল। সে শুধু কুকর্ম করেছিল তাতে কোনো সন্দেহ নেই, সে মহাপাপীও ছিল। কিন্তু সে শিবরাত্রির ব্রতের ফলে শিবলোক লাভ করেছে। যম সব শুনে সন্তুষ্ট হয়ে নিজের পুরীতে ফিরে গেল। দেখলে পার্বতী, এই ব্রতের শক্তি কতটা? সেই থেকে এই ব্রতের মাহাত্ম্য সারা পৃথিবীতে ছড়িয়ে পড়ল। শিবরাত্রির ব্রতের ফল। শিবরাত্রি ব্রত পালন করলে মানুষের ধর্ম, অর্থ, কাম ও মোক্ষ এই চার রকম ফল লাভ হয়ে থাকে। শিবরাত্রির ব্রত মাহাত্ম্য কথা এখানেই শেষ করলাম।
আর বেশি বড় করলাম না, ভিডিওটি এই পর্যন্তই থাকলো। ভালো লেগে থাকলে ভিডিওটি অবশ্যই একটি লাইক দিয়ে যেও আর কমেন্টে জানিও কেমন লাগলো তোমাদের, এবং নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটা ক্লিক করে দিও। জয় শিব শম্ভু।